অবশেষে দেশের মাটিতে পা রেখে মেসেজ ড্রপ হুজুরের মার্কেট খেয়ে দিল ডক্টর মিজানুর রহমান আজহারী। এমনটাই পোস্ট করে মজা নিচ্ছে অনেক নেটিজেনরা। অনেকে মজা করেও লিখছে, অন্তর্বর্তীকালীন মেসেজ ড্রপ হুজুরের দিন শেষ না হতেই আসল আজহারী হুজুর চলে আসলো। মূলত চার বছর পর আবারও বাংলাদেশে ফিরেছেন তুমুল জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। দু হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের তোপের মুখে মালয়েশিয়া ফিরে যেতে বাধ্য হন জনপ্রিয় এই বক্তা।
আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট।
তখন অবশ্য তিনি এ বিষয়ে কিছু বলেননি। যাওয়ার আগে একটি ফেসবুক স্ট্যাটাসে বলেন, কিছু পারিপার্শ্বিক কারণ ও রিসার্চের কারণে মালয়েশিয়ায় ফিরে যাচ্ছি, আল্লাহ সুযোগ দিলে আবার দেখা হবে। অবশেষে দীর্ঘ চার বছর পর আবারও দেশের মাটিতে পা রাখলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিন অক্টোবর ডক্টর মিজানুর রহমান আজহারী তার ফেসবুকের ভেরিফাইড পেজ থেকে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পোস্টটিতে এখন পর্যন্ত প্রায় ষোলো লাখের মতো রিয়্যাক্ট করেছে, প্রায় পাঁচ লাখের মতো কমেন্ট এবং প্রায় দেড় লাখেরও বেশি শেয়ার হয়েছে। সামনে শীত মৌসুম আসছে, এ সময়ে জাঁকজমক আকারে মাহফিল হয়। আশা করা হচ্ছে এবারের মাহফিলগুলোতে আবারও স্টেজ তাফসির দিয়ে ভরে দিবেন মিজানুর রহমান আজহারী। বাংলাদেশের ইতিহাসে মাহফিলের স্বর্ণযুগের সূচনা হয়েছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর হাত ধরে। তার তাফসির মাহফিলে লক্ষাধিক তৌহিদি জনতার ঢল দেখা যেত। ডক্টর মিজানুর রহমান আজহারী সেটাকে দিয়েছিল এক ভিন্ন মাত্রা। তার মাহফিলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষের সমাগম দেখা যেত। আশা করা হচ্ছে আবারও সেই জনস্রোত পুনরায় দেখা যাবে।